আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার নতুন তৈরি একটা বয়লার শেড, এটার কাজ এখনও চলমান। তো আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা একটা সমতল জমির উপর তৈরি। এই যে সমতল জমি, সমতল জমির উপরে সিমেন্টের খুঁটির মাধ্যমে তৈরি করা এটা। তো এটাতে এই ঘরের দৈর্ঘ্য মোটামুটি 65 ফিট আর প্রস্থ হলো মোটামুটি 25 ফিট, ইকুয়াল 1625 বর্গফুট। তো এখানে মোটামুটি মুরগি তোলা যাবে হলো শীতের দিনে 1500 আর গরমের দিনে 1400 মুরগি এখানে তোলা যাবে। তো এই হলো খামারের পরিস্থিতি। আর এর পাশাপাশি ওই যে বাড়ির উপর দেখতে পাচ্ছেন, ওইখানে আমাদের আগে থেকেই 700 মুরগির ক্যাপাসিটি আছে আর কি। ওইখানে 700 ব্রয়লার মুরগি উঠানো যায়। আর ওই যে আরেকটা যে ঘর দেখতে পাচ্ছেন, আমি যেটা বলতেছি ওই যে একটা মানুষ দাঁড়ায় আছে, ওইখানে একটা ঘর আছে, ওইটাতে ব্রয়লার মুরগি উঠানো যায়। আর এইখানে যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এইখানে হলো হাঁসের গুদাম ঘর আর কি। আর এই যে আমার হাঁস, মাঝে মাঝে তো আমার হাঁসের ভিডিওগুলো দেখাই, প্রতিনিয়তই দেখাই আমার এই যে হাঁসগুলো। এরা কিন্তু আমার মানে প্রতি মাসে আমি একটা হিসাব করে দেখছি, এদের দ্বারা আমার কিন্তু 18 থেকে 20 হাজার টাকার মতো ইনকাম এদের দ্বারা আমার হয়। সেটা আবার বলতে পারেন কেমনে হয়। তা আমার বর্তমানে এখানে হাঁস আছে 116 পিস। আমি আজকে সকালে ডিম উঠাইছি হলো 103টা, গতকালকে উঠাইছি 104টা, তার আগের দিন উঠাইছি 105টা। তো অ্যাভারেজে 100-র উপরে অল টাইম থাকে আর কি। আমার খাদ্য খরচ হয় 750 টাকার মতো, এরকম খাদ্য খরচ হয়। অর্থাৎ 13 কেজি লেয়ার ওয়ান ওয়ান খাদ্য খাওয়াই আর 3 কেজি ধান খাওয়াই। 750 কি সামান্য কিছু বেশি লাগে আর কি, 50 কি 70 এরকম লাগে। তো যাই হোক, ওটা পরের বিষয়, হাঁসের ভিডিও আজকে করতেছি না, করতেছি হলো ব্রয়লার শেডের ভিডিও। তো এই যে ব্রয়লার শেড, এই ব্রয়লার শেড এটা আমার নিজের উদ্যোগেই করা। এখানে উপরে 1500 মুরগি উঠানো যদি যায়, তাইলে আমি যদি মন করি, আমার এখানে আবার আর একটা সুযোগ সুবিধা আছে, এই সমতল ভূমির কারণে যে একটা সুযোগ সুবিধা, সেটা আমি একটু দেখাই। এটার কাজ এখনও চলমান।
আজকে মিস্ত্রিরা আসে নাই, বৃষ্টি হয়েছে রাতে, আজকেও করে করে বৃষ্টি পড়তেছে, এই জন্যে আসে নাই। এই যে এটা হলো জমির উপরে, সমতল জমির উপরে এই যে সিমেন্টের খুঁটি ব্যবহার করে এই খামারটা করা। তো শীতের দিনে কিন্তু আমি কিন্তু 3000 মুরগি উঠাতে পারবো। আবার বলতে পারেন কেমনে? তো সেটা হলো সিস্টেম হলো, এই যে মাচা দেখতেছেন, মাচার উপরে কিন্তু শীতের দিনে ওই কার্পেট অথবা তিরপল ব্যবহার করা লাগে। কার্পেট অথবা তিরপল যদি আমি ব্যবহার করি তাইলে উপর থেকে কিন্তু বিষটা অথবা অর্থাৎ ওই ব্রয়লারের যে মল, এটা কিন্তু নিচে পড়বে না। তো নিচে যদি না পড়ে তাইলে আমার এইখানে কিন্তু উচ্চতা আছে কিন্তু 6.5 ফিট, মাটি থেকে একদম মাচা পর্যন্ত 6.5 ফিট গ্যাপ আছে। তা আমি যদি মন করি শীতের দিনে যেহেতু বৃষ্টি হয় না, আমি এইখান দিয়ে যদি হাফ ফুট যদি আমি মাটি কিংবা বালু ফেলাইয়া দিই এই মাঝেতে, তাইলে কিন্তু আর পানি জমবে না, এখানে পানি জমবে না। আর এই চারপাশ দিয়ে যদি আমি গুনার নেট, অর্থাৎ ওই যে ইসের যে নেটগুলো পাওয়া যায় খামারে যে ব্যবহার করে, এই নেট দিয়ে যদি আমি এই চারপাশ দিয়ে যদি ঘেরা দেই, ঘেরা দিয়ে যদি আমি নিচে আর একটা শেড করি, তাহলে কিন্তু আমি এইখানে অনায়াসে 3000 মুরগির শেড করতে পারবো। 3000 মুরগি এখানে উঠানো যাবে। তো এই জন্যই আমার এই মানে ই করা, সমতল ভূমির উপর করা। আরও জায়গা আছে, ভিটে বাটি আছে, কিন্তু আমি তারপরেই সমতল ভূমির উপরেই শেডটা করলাম। তো এখনও ঘরের কাজ কিছুই হয় নাই। মোটামুটি একটা আইডিয়া করছি যে মোটামুটি 3 লাখ টাকার মধ্যে হয়ে যাবে। আরও কিছু লাগবে, মোটর কেনা লাগবে একটা, তারপর আরও কিছু কাজ কাম আছে, ফ্যান ট্যান কেনা লাগবে। সেটা হলো গরমের সিজনের জন্য, তো সামনে যেহেতু শীত, ফ্যান এবং মোটর এটার প্রয়োজন এখনও বোধ করতেছি না। আপাতত আমার 3 লাখ টাকার মধ্যে এটা হয়ে যাবে আর কি, আশা করি। আর এই যে হাঁসের পাশাপাশি কিন্তু আমি এটা করতেছি। হাঁসে আমার কিন্তু এখন ভালো ইনকাম আসতেছে, প্রতিদিন 650-700 টাকা করে আমার ইনকাম থাকে প্রতিদিন। আমার কোনো পরিশ্রম নাই, চারপাশ দিয়ে যে গুদির চারপাশ দিয়ে যে ঘিরে রাখছি, আর এই যে ব্রয়লারের ফার্মটা করতেছি, দেখা যাক ফলাফল কি দাঁড়ায়। আর আমাদের মোটামুটি এই ব্রয়লারের ফার্ম, হাঁসের ফার্ম, সোনালি মুরগি, লেয়ার মুরগি, মোটামুটি 16 বছর যাবত আমরা এইসব কাজ করি। তো মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা আছে, আশা করি সফল হব, আল্লাহ যদি সহায় থাকে। তো কেমন হলো উদ্যোগটা জানাবেন। আমার বড় ভাই বিদেশে গেছে সিঙ্গাপুর, আমিও বিদেশে যাওয়ার জন্যই টাকা পয়সা গোছাইছিলাম আর কি, পরে যে কোনো কারণে সিঙ্গাপুর যেতে পারিনি, কোঠার অভাব আর কি।
তো পরে সৌদি আরব যাওয়ার জন্য আবার একবার পায়তারা করলাম, কিন্তু পরে ভেবে দেখলাম যে সৌদি আরব যাওয়া আর বাড়িতে এই খামার করা আমার থেকে মনে হয় যে ভালো হবে আর কি, বুদ্ধিমানের কাজ হবে। তো এই কারণেই সৌদি আরব না যায় এই ফার্মের ব্যবসাটা একটু বড় করে করার জন্য আমার নিজস্ব উদ্যোগে এটা করছি, আমি নিজেই এটা পরিচালনা করব। তা আপনারা যদি মোটামুটি ভালো উৎসাহ করেন তা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো কি কেমন কি সমাচার সব কিছুই দেখাবো, লাভ লস প্রফিট সব কিছুই দেখাবো, মুরগি পালন প্রক্রিয়া দেখাবো। আবার আশা আছে, অনেক পরিকল্পনাই তো থাকে, আবার আশা আছে যে এখানে আমাদের একটা পুকুর আছে, নিজস্ব পুকুর, তো এটা লিজ দিয়ে রাখি আর কি। তো আমি চিন্তা করছি যে যদি আমার ফার্মটা রেডি হয়ে যায়, এই পুকুরটার কিন্তু আর লিজ দেবো না, এটা আমি নিজেই মানে মাছ চাষ করার একটা উদ্যোগ নেব, আমার এটা পরিকল্পনায় আছে। তো এটা অনেক পরের কথা, আগেই বলে ফেললাম। তো এই হলো বিষয়। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আমার এই খামারটা যেন আমি সফলভাবে পরিচালনা করতে পারি এবং আপনাদেরকে যেন আপডেট জানাতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।